হাই গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আর আমার এখানে বর্তমানে প্রচুর ঠান্ডা, তো দেখতে পাচ্ছেন এন্দা বরফ পড়ছে হালকা পাতলা, তো বরফগুলা প্রচুর ঠান্ডা। ঠান্ডার মধ্যে আমি ভিডিও বানাইতেছি, বাইরে আসছি একটু, আর আমি হাইওয়ে রাস্তার পাশে, এই পাশে বরফ, চারিদিকটা বরফ দেখতে পারতেছেন। তো একটা কথা বলতে আসছি, তো কথাটা হইতেছে অনেক ভাইয়েরা আমার প্রশ্ন করছে, ভাই আমি সুইজারল্যান্ডে আসার পর কাজ কিভাবে খুঁজবো, সুইজারল্যান্ডে আসার পর কাজ পাওয়া যাবে কি না। ভাই সুইজারল্যান্ডে বর্তমানে শ্রমিকের শর্ট, প্রচুর শ্রমিকের শর্ট। সুইজারল্যান্ডে বর্তমানে কাজ পাওয়াটা অ্যাভেলেবেল। আপনাকে প্রথমত সুইজারল্যান্ডে আসার পর কাজ খোঁজার জন্য আপনাকে সুইস ভাষা জানতে হবে, German. সুইসে আপনার সুইজারল্যান্ডে আপনার চার প্রকারের ভাষা চলে, চার সিটিতে চার প্রকারের ভাষা চলে। একটা হইতেছে আপনার German ভাষা এক সিটিতে, আরেক সিটিতে ইতালিয়ান ভাষা, আরেক সিটিতে France এর ভাষা, আরেক সিটিতে সুইস ভাষা। তো চার সিটিতে চার রকমের ভাষা চলে। সুইজারল্যান্ডে অনেকটা হার্ড হয়ে যায় আপনার কাজ খুঁজে পাওয়াটা। আপনি কাজের কর্মী শর্ট, প্রচুর কর্মী শর্ট, কিন্তু কাজ খুঁজে পাওয়াটা হার্ড হয়ে যায় কেন? আপনি অনেকে মিলাইতে পারে না ভাষার কারণে। আর যদি আপনি ভাষা পারেন, ইংলিশ পারেন, ইংলিশ পারলে আপনি সুইজারল্যান্ডে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনার সুইজারল্যান্ডে কাজ খোঁজাটা একবারে ইজি, ইজি, একবারে ইজি। অনলাইনে যায় কাজের চার্জ দিবেন, পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কাজ মিলতেছে। আপনার সুইজারল্যান্ডে কাজ করার জন্য আপনার কী কী ডকুমেন্ট দরকার পড়তে পারে? তো আপনার সুইজারল্যান্ডে কাজ করার জন্য আপনার ডকুমেন্ট দরকার পড়তে পারে সুইজারল্যান্ডের রেসিডেন্ট পারমিট, আপনার সুইজারল্যান্ডের বা Europe এর যে কোনো দেশের রেসিডেন্ট পারমিট থাকলে আপনার হয়ে যাবে। ব্যাংক কার্ড, আপনার ডাক্তারি কার্ড যেটা হেলথ ইন্স্যুরেন্স কার্ড, তারপরে আপনার জব এক্সপিরিয়েন্স কার্ড থাকলে একটা জব এক্সপিরিয়েন্স কার্ড দিবেন। আর বাসার কার্ড থাকলে বা কোনো বাসা পারেন আপনি কোনো কান্ট্রির বাসার স্কুল সার্টিফিকেট থাকলে স্কুল সার্টিফিকেটটা দিবেন। দেওয়ার পরে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনার চাকরিটা সুন্দর দিকে চলে আসবে। সুইজারল্যান্ডে জব পাওয়া একবার ইজি, একবার ইজি, একবারে। সুইজারল্যান্ডে প্রচুর কর্মী শর্ট, আর সুইজারল্যান্ডের স্যালারিও প্রচুর, আপনি ভাবনার বাইরে সুইজারল্যান্ডের স্যালারি। আমার হাতে একটা বরফের টুকরা, আপনার ভাবনার বাইরে সুইজারল্যান্ডের স্যালারি। সুইজারল্যান্ডে এত পরিমাণ স্যালারি যা বলার বাইরে। তো সুইজারল্যান্ডের স্যালারির থেকে খরচও বেশি, যে পরিমাণ স্যালারিতে তার চেয়ে বেশি খরচ। তো ভিডিও আমি বড় বানাই না, কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকে, আপনারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করব। আর যারা যারা আমাকে সাথে যোগাযোগ করতে চাইতেছেন, আমি আপনাকে এই জায়গায় আমার এই ভিডিও ডিসক্রিপশন, মানে এই ভিডিওর মধ্যে আমি লিখে দেব আমার ইনস্টাগ্রামের আইডি, আমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম্বার বা অ্যাকাউন্টের নাম লিখে দেবো। আপনারা ইনস্টাগ্রামে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সব কিছুর জন্য সহযোগিতা করতে পারি, সমস্যা নাই। আপনি যদি আমার আশেপাশে আসেন, আমি বর্তমানে জার্মানিতে আছি, আপনি যদি আমার আশেপাশে আসতে পারেন, আমি আপনাকে সব কিছুতে সহযোগিতা করে দেবো, সমস্যা নেই। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।